মেঝেতে পাতা একখণ্ড তোয়ালে, সিঙ্ক থেকে টুপটাপ পানি পড়ছে। নিউইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি সেই সকালে একদম সাধারণ মানুষের মতোই নিজের ফ্ল্যাটে ছাদ ফোঁটা সামলাচ্ছিলেন। বাধ্য হয়ে তাকে ডাকতে হয় ভবনের তত্ত্বাবধায়ককে। তবে এটাই তার একমাত্র বিরক্তির কারণ ছিল না। মাসে $২৩০০ ভাড়ার ছোট্ট অ্যাপার্টমেন্ট, যেখানে তিনি ও তার স্ত্রী ভাবছিলেন তাদের শোবার ঘরের ফ্ল্যাটটা এখন তাদের জন্য একটু ছোট হয়ে যাচ্ছে। সম্প্রতি the new Yorker radio আওয়ারে দেওয়া এক সাক্ষাৎকারে জোহরান মামদানি নিজেই বলছিলেন এই কথাগুলো। এই সময় ওই ভাড়া বাসার পানির লাইনের সমস্যার কথাও বলেন তিনি। সংবাদ মাধ্যম নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
A member of the trans community, one of the many black women that
যদি তিনি চান আজই উঠে যেতে পারেন নিউইয়র্ক মেয়রদের সরকারি বাসভবন গ্রেসি ম্যানশনে। ২২৬ বছরের পুরনো সেই প্রাসাদ যেন সময়ের এক দৃষ্টিনন্দন ফ্রেম। ঝাড়বাতির আলো, মেহগনি দরজা, আপেল ও ডুমুর গাছে ঘেরা বাগান, এমনকি আলাদা নাচঘরও আছে সেখানে। কুইন্সের অ্যাস্টোরিয়ায় তার ভাড়া ফ্ল্যাটের আয়তন যেখানে মাত্র ৮০০ বর্গফুটেরও কম, গ্রেসি ম্যানশন সেখানে ১১,০০০ বর্গফুট আয়তনের এক বিশাল ভবন। মানে এক কক্ষের দেয়াল পেরিয়ে যেন এক রাজপ্রাসাদে প্রবেশ। কিন্তু প্রশ্নটা এখন, তিনি কি সত্যিই সেই প্রাসাদে উঠবেন? টেলিভিশনের সাক্ষাৎকারে মামদানি বলেন, তিনি এখনও জানেন না কোথায় থাকবেন, তবে জানেন কোথায় কাজ করবেন, সেটা হচ্ছে সিটি হল। ওই দিনই পরে এক সংবাদ সম্মেলনে মামদানি মজা করে বলেন, গতরাতে তিনি তার সুপারের কাছ থেকে একটা টেক্সট পেয়েছেন। তবে গ্রেসি ম্যানশনই শেষ পর্যন্ত বেশিরভাগ মেয়রের ঠিকানা হয় নিরাপত্তা আর বড় জমায়েত আয়োজনের সুবিধার কারণে। তারা এটা পছন্দ করুন বা না করুন। তবে এসব সুবিধার মাঝেও কেউ কেউ বলেন ওখানে নাকি ভূতও আছে। যেমন বর্তমান মেয়র এরিক অ্যাডামস মজা করে একবার বলেছিলেন, ওখানে ভূত আছে বন্ধুরা। এদিকে এই প্রাসাদের ইতিহাসও কম নাটকীয় নয়। এখানে একসময় বাস করতেন সাবেক মেয়র বিল ডি ব্লাসিও ও তার পরিবার। তার ছেলে দান্তে বলেছিলেন, এই বাড়ি ভাগ্যের মতোই এক উপহার, কিন্তু একই সঙ্গে এটা আপনাকে বাস্তব জীবন থেকে কিছুটা হলেও আলাদা করে দেয়। আর সেই বিচ্ছিন্নতার কথাই হয়তো ভাবাচ্ছে মামদানিকেও, কারণ অ্যাস্টোরিয়ার জীবনে তিনি দেখেছেন বৈচিত্র্য, গ্রিক, মিশরীয়, লাতিন অভিবাসীদের পাড়া, স্থানীয় রেস্টুরেন্টে মশলার গন্ধ, ছোট দোকানের হাসি মুখ। অথচ গ্রেসি ম্যানশনের আপার ইস্ট সাইড ধনী, নীরব, প্রায় গ্রীষ্মের ছুটিতে ফাঁকা হয়ে যাওয়া এক শহর। Howlader Shamim, rtv.